আরে কোথায় কোথায়?
এই তো দোকানে গেছিলাম।
ও বল্টু নাচ করে কষ্ট হয়ে গেছে, তাই বল্টু এখানে বসে আছে, হাওয়া খাচ্ছে।
কই বল্টু, কই বল্টু, কই বল্টু? সত্যি হাঁপাচ্ছে বল্টু, গরম লাগছে বলো, কষ্ট হচ্ছে? আজকে আর শাড়ি খুলে যায়নি তো? বাবা বাঁচিয়েছে, আজকে আমি পরিয়ে দিয়েছি, দেখি কেমন খুলে যায়। দেখ বাইরে এসো, বাইরে এসো, ওখানে হাওয়া নেই, বাইরে এসো।
গরম লাগছে ভীষণ।
সত্যি বল্টু খুব কষ্ট হয়ে গেছে গরমে।
ও তোমরা ছায়ায় চলো তো।
দেখি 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 ওখানে, হ্যাঁ ছায়া দাও। বল্টু ডান্স চ্যানেলে যে বল্টু এত ভালোবাসা পাচ্ছে আমার দর্শক বন্ধুদের কাছ থেকে, সে আর বলার আমার মুখের কোনো ভাষা নেই। আর আজকে তো বাহান্ন কি হয়ে গেছে, তো একটা ছোট করে সেলিব্রেশন হবে, আমি কথা দিয়েছিলাম, অবশ্যই কথাটা রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আজকে সন্ধ্যাবেলা সেটা সেলিব্রেশন হবে, কালকে ভিডিও পেয়ে যাবে। দেখা যাক কতদূর কি করা যায়। এত ভালোবাসো বল্টুকে তোমরা, আমার জানা ছিল না। এই চ্যানেলটা না খুললে বোধহয় জানতেই পারতাম না। যাই হোক, এইভাবেই পাশে থেকেও ভালোবাসা দিও। আর বল্টুর গরম লাগছে, তার জন্য ভালো ভালো খাবার এনেছি, ঠিক আছে? ঠিক আছে, বল্টুকে একটু খাবার দাবার দিয়ে ঠান্ডা করে রাখতে হয়, এটাই আমার কাজ।
হ্যাঁ আমিও খাবো।
তো দেখো বল্টু কালকে তালের শাঁস প্রচুর খেয়েছে আর খুব ভালোবেসেছে, তাই আজকে আবার নিয়ে চলে এসেছি তালের শাঁস। ধরে নাও, এগুলো বল্টু বনির জন্য।
ইয়ে
কালকে বল্টু সেগুলো একা খেয়ে নিয়েছে জানিস। আর বনি তুই ওই একটা দুটো খেয়েছিলি, বাকিগুলো বল্টু খেয়ে নিয়েছে। তো এত ভালোভাবে খেয়েছে, ভালো বেশি খেয়েছে, আমি আজকে আবার নিয়ে চলে এসেছি। আর স্পেশাল দোকানে একটা পাউরুটি পেলাম, এটা কি সুন্দর পেঁয়াজ, এর মতো, এর মধ্যে পেঁয়াজ মতন, দারুণ খেতে পাউরুটিটা। এটা বনির জন্য, বনি আবার একটু পাউরুটি ভক্ত, তাই তো।
হুম,
আর আছে স্পেশালি বল্টুর জন্য ললিপপ, টাইম পাস, হ্যাপি, ধরে নাও। আর প্রচন্ড গরম লাগছে, তার জন্য কোকা কোলা, ধরো ধরো ধরো, বল্টুর জন্য স্পেশাল আর বনির জন্য স্পেশাল। এই নাও কোকা কোলা, ঠিক আছে?
দাও দাও। হুম হুম,
আজকে অল্প কিছু পেয়েছি, ভালো কিছু, তাই অল্প করে নিয়ে এসেছি। আবার অন্যদিন ভালো কিছু আনবো, ঠিক আছে?
ঠিক আছে।
আর আমাদের সন্ধ্যাবেলা সেলিব্রেশন হবে তো, তার জন্য আবার কেনাকাটা করতে হবে, কেক টেক আনতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তোমরা পাশে থেকো আর এইভাবে সাপোর্ট করো, আর কিছু চাই না। সবাইকে লাভ you.
আর শিগগিরই আমার চ্যানেলটাকে ওয়ান কে করে দিও, ওয়ান কে করে দিও শিগগিরই।
হ্যাঁ, one K
One hundred K. ও হ্যাঁ, one.
one hundred K, হ্যাঁ। তারপরে বল্টুর নামে সিলভার প্লে বোতাম চলে আসবে। শুধু একটু ভালোবাসা দিও, পাশে থেকো, আর কিছু চাই না। সবাইকে লাভ you, ভালো থেকো, টাটা।
টাটা। টাটা।